আমাদের এই কার্যকলাপ।
দর্শক, আসসালামু আলাইকুম। অবরোধ এবং কি আমরা আপনাদেরকে ক্যাপশনেও দিয়েছি যে চা শ্রমিকদের 11 দফা দাবিতে সড়ক অবরোধ করেছেন। আমরা যেমনটা জানতে পেরেছি যে 20 সপ্তাহ থেকে তাদের বেতন ভাতা বন্ধ এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বন্ধ। তার সেই সব কিছুর দাবিতেই কিন্তু আসলে সিলেটের পাঁচটি চা বাগানের চা শ্রমিকরা কিন্তু আজকে এই যে সিলেটের বিমানবন্দর সড়কটি অবরোধ করে রেখেছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা যদিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখছেন যে আসলে চা কন্যারা যারা আছেন, তারা কিন্তু সড়কে বসে আছেন কিংবা সবার হাতেই কিন্তু আসলে বিভিন্ন ধরনের স্লোগানের প্লেকার্ড আমরা দেখতে পাচ্ছি। যেমনটি আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই, একটি প্লেকার্ডে আমরা দেখতে পাচ্ছি যে বকেয়া রেশন পরিশোধ করতে হবে। এর মানে আপনারা বুঝতে পারছেন যে আসলে চা শ্রমিকরা তাদের গত 20 সপ্তাহের বকেয়া বেতন এবং রেশনের দাবিতেই কিন্তু আজকে এই সড়কেই কিন্তু আসলে অবস্থান করছেন। আমরা একটু আগেও দেখতে পেরেছি যে এখানে কিন্তু আসলে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু আসলে চা শ্রমিকদের সাথে কথা বলেছেন এবং কথা এখনো বলছেন যে যাতে তারা সড়ক থেকে সরে যায় সে ব্যাপারে। কিন্তু আসলে চা শ্রমিকরা কিন্তু তাদের কথা মানে না শুনে কিন্তু আসলে তাদের অবস্থানে তারা কঠোর অবস্থানে আছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে মনে রাখতে চাই যে আসলে তারা এই যে সড়ক অবরোধ করবেন তা কিন্তু তারা পূর্ব পরিকল্পিত, পূর্ব কর্মসূচি হিসাবেই কিন্তু আসলে পূর্ব কর্মসূচি ছিল, আর তারই প্রতিফলন হচ্ছে আজকের এই যে সড়ক অবরোধ। আমরা আর যদিও আপনাদেরকে আবারও বলে রাখতে চাই, তারা কিন্তু আসলে তাদের বকেয়া বেতন রেশনের দাবিতে কিন্তু বেশ কয়েকবার সিলেটের ডিসি অফিসে গিয়েছেন, সেখানে স্মারকলিপি দিয়েছেন, ডিসি মহোদয়ের সাথে কথা বলেছেন, যোগাযোগ করেছেন, কিন্তু তারা কোনো আশ্বাস পাননি। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রায় 30 মিনিট থেকে কিন্তু আসলে এই সিলেটের এয়ারপোর্ট সড়কটি অবরোধ করা আছে এবং আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে পিছনে প্রচুর গাড়ির সারিবদ্ধ এবং বলতে গেলে যানজট সৃষ্টি হয়ে আছে। তারপরেও কিন্তু আসলে চা শ্রমিকরা কিন্তু এখানে
একটা অনুদান, এই অনুদান কি আমাদের শেষ হবে?
অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা যদিও আপনাদেরকে আরেকটি প্লে কার্ড দেখানোর চেষ্টা করছি, সেই প্লে কার্ডে কিন্তু লেখা আছে, 20 সপ্তাহের বকেয়া মজুরি পরিশোধ করো, চা শ্রমিক ও চা বাগান রক্ষা করো। আমরা ধরনের স্লোগান কিন্তু আসলে বিগত কয়েক মাস থেকেই এই দেখে আসছি এবং তাদের বিভিন্ন কর্মসূচি আমরা দেখে আসছি, কিন্তু আজ হঠাৎ করে তারা যে এত কঠোর কর্মসূচিতে যাবেন, সেটি কিন্তু আসলে কেউই এই চিন্তা করতে পারেনি। তারা কিন্তু একটি কথাই বলছে যে হয়তো বেতন দে, নয়তো বুকে গুলি দে। এমন এক পর্যায়ে কিন্তু আসলে চা শ্রমিকরা আজকে এসে দাঁড়িয়েছেন। আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, অনেকেই বলছেন যে জল খেয়ে আন্দোলনে এসেছেন, অনেকেই বলছেন যে আমরা কচুর লতি খেয়ে কিন্তু আজকে আন্দোলনে এসেছি, এমনটাই কিন্তু বক্তব্য দিচ্ছেন অনেক চা শ্রমিকরা। দর্শক, এই ছিল আমার কাছে সিলেট এয়ারপোর্ট সড়ক থেকে চা শ্রমিকদের যে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, sylhet News সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
আমাদের।